পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরের রাঙারাতুল চরণে জানাই কোটি কোটি প্রণাম। ঠাকুর পরিবারের সকলের চরণে আমার কোটি কোটি প্রণাম। সমস্ত শ্রোতাদের যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, ভালোবাসা আর রানন্দিত জয়গুরু। আমরা যারা ঠাকুরকে ধরেছি তারা জানি যে আমাদের জীবনে ঠাকুরের দয়া কতখানি। তিনি সবসময় আমাদের সাথেই থাকেন। আচার্যদেব বলেন, ঠাকুরের কাছে আমাদের চাওয়া হওয়া দরকার যে তুমি সর্বদা আমাদের সাথে থেকো। কোথাও যাওয়ার আগে আমরা যদি ঠাকুরকে প্রণাম করে জানিয়ে যাই, তাহলে তিনি আমাদের সাথে সব অবস্থাতেই থাকেন। আর চাই তার প্রতি আমাদের বিশ্বাস। বিশ্বাস ছাড়া কিন্তু কিছুই হবে না। তিনি আমাদের খেয়াল রাখেন সবসময়, কিন্তু আমরা তাকে কতক্ষণ ভাবি? এটা আমাদের দোষই বলুন আর আমাদের অপারগতাই বলুন, কিন্তু যারা ঠাকুরের ওপর অগাধ বিশ্বাস ও তার অস্তিত্ব অনুভব করেন, তারা সত্যিই ঠাকুরের অপার করুণা পেয়ে থাকেন। আমরা দেওঘর ঠাকুরবাড়ির নাটমণ্ডপে আচার্যদেবের কাছে বসলেই ঠাকুরের অনেক দয়ার কথা শুনতে পাই। আজকের আলোচনাতে আমরা এরকমই একটি দয়ার কথা জানব যে ঠাকুরের দেওয়া স্বপ্নতে ভাতের চালও জোগাড় হতে পারে। ঘটনাটি লিখছেন শ্রদ্ধেয়া দীপান্বিতা দত্ত মা। তিনি লিখছেন, স্বাধীনতা দিবস, ইংরাজি উনিশশো সাতাত্তর, স্মৃতির দরজায় যদিও এখন একটি অস্বচ্ছ পর্দা ঝুলছে, তবুও তারই ফাঁকে এক জায়গায় ভালোভাবে স্পষ্ট দেখা যায় একটি অপূর্ব সুন্দর অবয়ব, এক দীর্ঘ ঋজু সুঠাম ব্যক্তিত্ব। এ জীবনে এই দিব্য তনু আবছা হবার নয়। তিনি আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী বরদা। প্রতি বছরের মতো এবারও তপোবন বিদ্যালয় ও বীণাপাণি বালিকা বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সারিবদ্ধভাবে ফিলান্থ্রপির সম্মুখস্থ প্রাঙ্গণে সমবেত। সেই দলে আমিও রয়েছি। ঠাকুর পরিবারের অনেকের সাথে এবং অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গের সাথে আশ্রমের দাদামায়েরাও উপস্থিত। পতাকা উত্তোলন করলেন শ্রী শ্রী বরদা। এরপর সকাল নটায় নামজপের আগে শ্রী শ্রী ঠাকুর বাংলার বড়নাট মণ্ডপে শ্রী শ্রী বরদা বসেছেন। এখনকার মতো তখনও নামজপ ও গুরু গ্রন্থ সাহিবজি পাঠ হতো।
এই ব্যবস্থার রূপকার শ্রী শ্রী বড়দা স্বয়ং। শুধু নিজে নন, সবাই যাতে পাঁচ মিনিট হলেও নাম ধ্যানে অভ্যস্ত হয়ে ওঠে তার জন্য সকালে ও বিকেলের প্রার্থনার পর এই অভিনব ব্যবস্থা। নামধ্যানের পর দু তিনটি সঙ্গীত পরিবেশন করতেন আশ্রমিক দাদারা, কখনো তার অনুমতিতে বহিরাগত দাদা মায়েরাও। শ্রী শ্রী বড়দা নানান আলাপচারিতার মাঝে হঠাৎই এক একজনকে নাম ধ্যান ও istovriti সম্পর্কে নানা প্রশ্ন করছিলেন। এখন বুঝি অন্য রকমের ডিপি ওয়ার্কসের কাজই তখন চলছিল। সেটা দীক্ষাপত্র সমীক্ষা নয়, দীক্ষা পরবর্তী সমীক্ষা হচ্ছিল। স্কুল ছুটি থাকায় আমার মতো আশ্রমবাসী অনেক ছাত্রছাত্রী উপস্থিত, যে যার মতো করে প্রশ্নের উত্তর দিচ্ছিল, ইষ্টভৃতির মন্ত্রও জিজ্ঞাসা করছিলেন। আমি একটু সজাগ হয়ে উঠলাম। শিশু বয়সের মুখস্থ মন্ত্রে এখনও যে আমার একটি শব্দের উচ্চারণে ভুল রয়েছে। মনকে শাসন করলাম, সংযত করলাম, কোনোভাবেই ভুল উচ্চারণ করা চলবে না। যদি আমায় জিজ্ঞাসা করেন সঠিক শব্দ বলতে হবে। তিনি আমাকেই জিজ্ঞাসা করলেন, আর অতি সাবধানী আমি সেই ভুলই বলে বসলাম, আজিয়ে পোয়াতে। চারিদিকে হাসির হিল্লোল, হাসির দ্যুতি খেলে গেল তাঁর চোখেও। গভীর স্বরে সকলের উদ্দেশ্যে বললেন, এতে এত হাসির কি? বোঝাই তো যাচ্ছে আধকতার সময় থেকেই istovriti করছে। আমাকে বললেন, তুই বীজনাম জানিস? সম্মতি দিয়ে মাথা নাড়িয়ে বললেন, কাল সকালে প্রার্থনার পর থাকবি। পরদিন ষোলোই অগস্ট ভোরের প্রার্থনার পর ঠাকুর বাংলার নিরালা নিবেশে শ্রী শ্রী বড়মার ঘরে তিনি দয়া করে আমাকে আর আমার ছোট বোনকে সৎনামে দীক্ষিত করলেন। দীক্ষার বয়স তখনও হয়নি, বোন আরও ছোট, কিন্তু তিনিই তো ন্যায়াধীশ, সমস্ত নিয়ম তো তাঁরই সৃষ্টি। নতুন জীবন শুরু হলো। মাত্র দেড় বছর বয়সে শ্রী শ্রী ঠাকুরকে সর্বশেষ দর্শন করেছিলাম। শুধু মনে পড়ে এক বিশাল ধবল শয্যায় উপবিষ্ট এক আলোকময় হাস্যোজ্জ্বল দিব্যতনু। নিশ্চিত করে বলতে পারি না সেটা কি স্মৃতি, না বাবা মায়ের মুখে শোনা, মস্তিষ্কে থাকা এক প্রতিবিম্ব। কিন্তু ঠাকুরকে পরম দয়াল রূপে, আরাধ্য দেবতা রূপে, জীবন সর্বস্ব রূপে যতটুকু মনে ও মাথায় ধারণ করতে পেরেছি, নিজের মধ্যে তাকে যতটুকু প্রতিষ্ঠিত করতে পেরেছি, সবটুকুই শ্রী শ্রী বড়দাকে পেয়ে। ছোটবেলার একটি ঘটনা।
নিয়মিত প্রতিদিন বাবা ঠাকুর বাড়ি যেতেন। সেদিন বাবা সকাল নটার নাম জপে যাওয়ার সময় মা বললেন, আজ কিন্তু চাল এনো, নইলে ভাত হবে না। একথা মা কয়েকদিন ধরেই বলছেন। এদিকে বাবার পকেটের অবস্থাও বলার মতো নয়। কারোর কাছে বাবা পঞ্চাশ টাকা ধার নিয়ে ঠাকুর বাড়ি গেলেন। ঠাকুর বড় মা প্রণাম করে বড়দাকে প্রণাম করতেই তিনি বললেন, যার যার মেয়ে আছে এখানে সবাই আমাকে সাহায্য করো, আমার এক মেয়ের বিয়ে। আশ্রমিক কোনো মেয়ের বিয়েতে তিনি এভাবেই মেয়ের বাবাকে যোগান দিতেন। বাবা প্রণাম করে পকেট থেকে পঞ্চাশ টাকা তাঁর হাতে তুলে দিতে যাওয়া মাত্রই বরদা বললেন, আস্ত টাকা নিয়ে আয়, আমি ভাঙা টাকা নিই না। বাবা আর কি করবেন, টাকার সন্ধানে বের হলেন। তখনকার সেই টানাটানির দিনে সবারই একই অবস্থা। তবু আশ্চর্যের ব্যাপার, এক টাকা দু টাকা করে বাবার হাতে পঞ্চাশ টাকা হয়ে গেল। এক সিকিও কম না, বেশিও না। এবার তিনি দয়া করে হাত পেতে নিলেন। বাড়ি ফেরার পথে বাবা ভাবছেন, চাল তো কেনা হলো না, এবার কি হবে? আবার ভাবছেন হয়তো অল্প সরিয়ে রাখা আছে। বাবা বাড়ি এলেন, স্নান করে খেতে বসলেন। মা ভাত দিলেন। কিছুটা খাওয়ার পর মা জিজ্ঞাসা করলেন, জিজ্ঞেস করলে না তো চাল কোথা থেকে এলো? বাবা নিজের ভাবনাটা প্রকাশ করলেন, অল্প সরানো ছিল বোধহয়। মা বললেন, না, মণিদা এলেন রিকশাতে চালের বস্তা চাপিয়ে। মণিদা ফিলান্থ্রপির তৎকালীন ক্যাশিয়ার। আমাকে ডেকে বললেন, ভোর রাতে স্বপ্নে দেখলাম ঠাকুর বলছেন স্বামীর বাড়িতে বস্তা করে চাল দিয়ে আয়, তাই নিয়ে এলাম। যে মা ঘটনাটি লিখছেন তার বাবার নাম কন্দর্পরঞ্জন স্বামী। বাবা স্তব্ধ, হতবাক, হাত ভাতের থালায় নিশ্চল। বাবার অবস্থা দেখে মা ভয় পেয়ে গেলেন। এরপর বাবার মুখে সেই পঞ্চাশ টাকার গল্পের সবটুকু শুনে মায়েরও একই হাল। দুজনেই চুপ, অপলক দৃষ্টিতে একে অপরের দিকে তাকিয়ে, চোখে শুধু জলের ধারা। পিতাপুত্রের এই অভিনব লীলায় সাধারণ দুটি নরনারী বাক্যহারা। অতি প্রয়োজনের মুহূর্তে একশো টাকার কি মাহাত্ম্য স্বামী স্ত্রী আবারও নতুন করে বুঝলেন। তিনি আছেন সর্বক্ষণ, সর্বাবস্থায়। শুধু তাকে মুখ্য করে তার নির্দেশিত পথে চললেই তিনি থাকবেন সাথে সাথেই। কেবল ভাববার যিনি ভাবছেন তিনি, তুমি ভাবো তাকে। আমরাও যদি ঠাকুরকেই মুখ্য করে চলতে পারি, আমাদের ভাবনাতে যদি অন্য কিছু না থেকে শুধু ঠাকুর থাকেন, তাহলে কিন্তু আমরাও ঠাকুরের দয়া এমনভাবেই প্রত্যক্ষ করতে পারি। আজকের আলোচনা এইটুকুই। পরম পিতার রাতুল চরণে সকলের মঙ্গল প্রার্থনা করে আজকের আলোচনা এখানেই শেষ করছি। জয় গুরু, বন্দে purusottom.